জোট শরিকদের নিয়ে জামাত ইসলাম দিশাহারা। নির্বাচন ঘনিয়ে আসছে, তবুও তাদের এই সংকট নিরসন হয় নাই। একের পর এক বৈঠক, কয়েকদিনই পর পর বারবার তারা বৈঠক বসছে, সেই বৈঠকেও তাদের চূড়ান্ত সিদ্ধান্ত আসছে না। বিশেষ করে জামাত ইসলাম চরমোনাইয়ের ভিতরে একটা হট্টগোল লেগে আছে এবং তাদের ভিতরে দফায় দফায় বৈঠকের পরেও তারা ব্যর্থ। অন্যদিকে বিএনপিদের প্রার্থীরা তারা দাপটে ঘুরে বেড়াচ্ছে মাঠের পর্যায়ে, জনগণের কাছে যাচ্ছে এবং বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম করছে এবং জনগণের কি সমস্যা সেগুলো সমাধান করার তারা চেষ্টা করছে এবং প্রতিশ্রুতি দিচ্ছে এবং তারা ক্ষমতায় গেলে এইগুলো তারা বাস্তবায়ন করবে এমন জনগণের কাছে প্রতিশ্রুতি দিচ্ছে এবং তারা এখন বর্তমানে মাঠে শক্ত অবস্থান তৈরি করেছে। এখন সেগুলো দেখে জামাত ইসলাম নিজেরাই বারবার দিশাহারা হয়ে পড়ে যাচ্ছে। যেখানে BNP বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দল এবং বাংলাদেশে এই মুহূর্তে যে শক্ত অবস্থান তৈরি করেছে রাজনৈতিক অঙ্গনে BNP, তাদের গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীর অভাব নেই এবং তারা জোট নিয়েও খুব শক্ত অবস্থান তৈরি করেছে। কারণ বাংলাদেশে যেগুলো পরিচিত মুখ, যারা কেন্দ্রীয় নেতা, তাদের একটি দুটি আসন দিয়ে কিন্তু তারা আগামী নির্বাচনের সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং অল্প সংখ্যক আসন ছেড়ে তারা নির্বাচনের মাঠে দাপিয়ে বেড়াচ্ছে। কিন্তু অন্যদিকে জামাত ইসলাম 110টি আসন ছাড়ার পরেও তারা জোট নিয়ে অনেক সংকটে আছে। তারা এখনো তাদের এই সংকট একত্র করে যে একটা সমাধানের পথে যাবে, সেটা তারা বারবারই ব্যর্থতার প্রমাণ দিচ্ছে। আসলে জামাত ইসলাম অনেকবারই ভুল করেছে, যে ভুলগুলা তাদের ভুলের মাসুল কিন্তু তারাই বারবারই দিচ্ছে। তারা যখন বারবারই একটা চেষ্টা করেছিল যে বিএনপিকে কিভাবে মাইনাস করা যায় এবং কোনো কিছু বলে আগামীতে যাতে BNP ক্ষমতায় না আসতে পারে, এরকম তাদের যে কথাবার্তার ধরন ছিল, এখন তারাই বারবার মাইনাস হয়ে যাচ্ছে এবং যাদেরকে মাইনাস করার চেষ্টা করেছিল তারা এখন প্লাস হয়ে যাচ্ছে। BNP আরো সামনের দিকে অনেক এগিয়ে যাচ্ছে। আজকেও আমরা দেখলাম যে জামাত ইসলাম চরমোনাইয়ের সাথে দফায় দফায় বৈঠক চলেছে, চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার কথা, কিন্তু সেখানেও চূড়ান্ত সিদ্ধান্ত আর হচ্ছে না। তাদের মনে হয় তাদের এই জোট ভেঙে যাবে। কিন্তু যাই হোক, জামাত ইসলাম যেই বর্তমানে সংকটে ভুগছে এবং সেদিকে কিন্তু BNP তারা অনেক দিকে এগিয়ে যাচ্ছে। বিএনপির যে প্রতিশ্রুতি, তারেক রহমানের যে প্রতিশ্রুতি এবং তারেক রহমানের যে নতুন নতুন ম্যাজিক একের পর এক মানুষের সামনে প্রকাশ হচ্ছে। ফ্যামিলি কার্ড থেকে শুরু করে এবং গরিব মানুষদের জন্য এবং বাংলাদেশ শিক্ষার মান উন্নয়ন করা, দেশের যে নতুন অবস্থা তৈরি করা এবং নতুন রাজনীতির বন্দোবস্ত তৈরি করা এবং তরুণদের নিয়ে আগামীর যে দেশ পরিচালনা করার ইচ্ছা তারেক রহমানের, আসলেই সেই দিকে কিন্তু BNP এগিয়ে যাচ্ছে। এবং তারেক রহমানের যেই আলোচনা যে তরুণেরা কিভাবে এগিয়ে যাবে এবং তরুণদের কিভাবে সুযোগ সুবিধা বাড়বে, সব বিষয় নিয়েই যখন এত আগ্রহ প্রকাশ করেছে, সে সময় মাঠে ঘাটে বিএনপির লোক তারা ঘুরে ফেরাচ্ছে। এখন BNP শুধু মাঠে ঘাটে আমরা দেখতে পারছি, এখন জামাত ইসলাম তাদের জোট শরিক যে ইসলাম রাষ্ট্র কায়েম করবে, ইসলাম শরিকদের দলকে নিয়ে তার আগামী নির্বাচনে ক্ষমতায় দখল করবে, সেটা নিয়েও তাদের প্রথম শুরু থেকেই যখন তারা একের পর এক দাবি করে আসছিল, বিভিন্ন ইস্যু নিয়ে মানুষের সামনে আসছিল এবং তাদের একটাই চিন্তা, তারা আগামীতে প্রধানমন্ত্রী হবে এবং তারা ক্ষমতায় যাবে। চরমোনাই পীর সাহেব একটা সমাবেশ থেকে এক বক্তব্য দিয়েছিলেন যে এই সমাবেশে যদি কেউ মুনাফিকি না করে তাহলে হয়তো আগামী রাষ্ট্র ইসলামিক। এখন কি তারাই মুনাফিক করছে নাকি জামাত ইসলামী মুনাফিক হয়ে গেল? তিনি খালেক মহিউদ্দিনের সাথে একটা টকশোতে এক আলোচনা করেছিলেন যে জামাতের সাথে যারা একত্র হবে তারাই ধ্বংস হয়ে যাবে এবং জামাত যেদিকে যাবে সেদিক ধ্বংস হয়ে যাবে। এখন হচ্ছে বিএনপির সাথে লেগে গেছিল, BNP অনেক ধ্বংস হয়ে গেছিল। আমরা দেখি জামাত এখন আবার এনসিপির সাথে লাগছে এবং চরমোনাইয়ের সাথে নিজেই লাগছে, এবং চরমোনাই কি সেই ধ্বংসের সাথে চলে গেছে? এখন চরমোনাই জামাত ইসলাম বাংলাদেশের একটা ইস্যু, যে ইসলামিক বড় দুইটা ইসলামিক দল এবং জামাত ইসলাম বাংলাদেশের যে বড় রাজনৈতিক দুটি দল, তারা একের পর এক সংকটে ভুগছে, একে অপরের সাথে কোনো সম্পর্ক থাকছে না, এই সম্পর্ক ভেঙে যাচ্ছে, আবার একত্র হচ্ছে, এইভাবে চলছে দিনের পর দিন, কিন্তু তাদের এই সংকট আর সমাধান হচ্ছে না। জামাত ইসলাম কেন এত দিশেহারা হয়ে গেল? জামাত ইসলামের তারা বুঝতে পারছে, জামাত ইসলাম বুঝতে পারছে যে বিএনপির যেই বর্তমানে দাপট, বিএনপির যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা তারা যদি তাদের বিরুদ্ধে কাজ করতে চায় এবং এই জনপ্রিয়তাকে রুখে দিতে এবং তারা যদি সামনের দিকে এগিয়ে যেতে চায়, তাহলে তাদের আরো শক্ত অবস্থান তৈরি করতে হবে, তাদের এই জোট নিয়ে শক্ত অবস্থান তৈরি করতে হবে, না হলে তারা অনেক পিছিয়ে যাবে। কিন্তু তাদের নিজেদের মধ্যেই আসন ভাগাভাগি নিয়ে, ক্ষমতার নিয়ে দিশেহারা, কে ক্ষমতায় যাবে এর জন্য তারা পাগল হয়ে যাচ্ছে। চরমোনাই তারা ভাবছে যে তারা আগামীর প্রধানমন্ত্রী হবে এবং তারাই ক্ষমতায় যাবে। জামাত ইসলাম ভাবছে তারাই ক্ষমতায় যাবে এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আছে, এনসিপি, তারাই ক্ষমতায় যাবে। এই যে তাদের ভিতরে সবাই ক্ষমতা লোভী এবং এত আসন ছেড়ে দেওয়ার পরেও তাদের এই সংকট সমাধান হচ্ছে না। অন্যদিকে BNP মাত্র একটি দুটি আসন ছেড়ে দিয়ে যেই মিত্রদের শরিকদের জন্য ছেড়ে দিচ্ছে এবং BNP অনেক এগিয়ে যাচ্ছে। এই যে জামাতের যে সংকটে ভুগছে, তা আমরা মনে করি আজকের এই জামাতের যে পরিস্থিতি এখন হয়েছে, তাতে বিপুল পরিমাণ ভোটে তারা বিজয়ী যেখানে হওয়ার কথা সেখানে তারা পরাজয় ঘটবে। তাদের যে বড় দুটি রাজনৈতিক দল, যেই বড় দুটি রাজনৈতিক দল ভোট ব্যাংক একখানো থাকার কথা, একই বাক্সে তাদের ভোট পড়ার কথা, তারা যখন প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি তাদের আর থাকছে না।